আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রিজিকের ফজিলত। আল্লাহ পাকের জিকির বান্দার জন্য অপরিহার্য। আল্লাহ জিকিরের মাধ্যমে বান্দাহ পবিত্র হতে পারে এবং আল্লাহ কুদরত ও নৈকট্য লাভে সক্ষম হতে পারে। এ প্রসঙ্গে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব এবং তোমরা আমার শুকরিয়া জারি করো, আমার নাফরমানি করো না। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, অর্থাৎ তিনি আল্লাহ যিনি তোমাদের উপর রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতা মণ্ডলী তোমাদের জন্য দোয়া করেন, যাতে করে তোমাদের অন্ধকার হতে আলোর দিকে নিয়ে যেতে পারেন। অপর এক আয়াতে আল্লাহ পাক আরও ঘোষণা করেছেন, অর্থাৎ তোমরা ওই ব্যক্তির অনুসরণ করো না যে স্বর্গীয় অন্তরে আমার জিকির হতে গাফেল রেখেছে এবং খাহে সাথে নফসানির নফসানির পায়রবি করেছে। মোহাম্মদ আল্লাহ পাক আরও এরশাদ করেছেন, অর্থাৎ যে ব্যক্তি আমার জিকির হতে পুষ্ট প্রদর্শন করবে তবে তার পার্থিব জীবন হবে দুঃখপূর্ণ এবং রোজ রোজ কিয়ামতে সে অন্ধ অবস্থায় উত্তীর্ণ হবে। হাদিসে হাদিসে কুদসিতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ আমি আমার বান্দাহ আমি আমার বান্দাহর সাথেই থাকি যতক্ষণ সে আমার জিকির করে ও তার অষ্টদ্বয় প্রকল্পিত থাকে। অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, অর্থাৎ আমি আমার বান্দার ধারণার সাথেই অবস্থান করছি এবং আমি তার সাথেই থাকি যখন সে আমার স্মরণ করে। যদি সে আমাকে মনে করে স্মরণ করে, আমিও তাকে মনে করি স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো কোনো জামাতের সাথে স্মরণ করে না, তবে আমি তাকে এর চেয়ে উত্তম জামাত সহ স্মরণ করি। আর যদি সে আমার দিকে এক বিগত অগ্রসর হয়, তবে আমি তার দিকে এক গজ অগ্রসর হই। আর যদি সে আমার দিকে এক গজ অগ্রসর হয়, তবে আমি তার প্রতি দুই গজ অগ্রসর হই, এক পূর্ণ হাত অগ্রসর হয়। আর যদি সে আমার প্রতি পদব্রজে অগ্রসর হয়, তাহলে আমি তার প্রতি দৌড়ে অগ্রসর হতে থাকি। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ আল্লাহর স্মরণে কোনো কাউম যখনই বসে তখনই তাদেরকে রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে বসে এবং আল্লাহর রহমতের চাদরও তাদেরকে আচ্ছাদিত করে ফেলে।
এবং তাদের উপর শান্তি বর্ষিত হতে থাকে এবং আল্লাহ পাক নিজেদের সাথীদের নিয়ে তাদের কথা আলোচনা করে। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, রোজ কিয়ামতে আল্লাহ পাক এমন এক শ্রেণীর লোক উত্তোলন করবে যারা মতির মিমরে মতির মিম মতির মিম্নরূপে উপর আসীন থাকবে এবং তাদের চেহারার নূর উজ্জ্বল রূপে চমকিয়ে থাকবে। তারা কিন্তু নবী নন।